আমার বর তো প্রাইভেট টিউটর, তো যেখানে পড়াতে যায় সেই স্টুডেন্টের বাবা আড়তে কাজ করে, তো আড়ত থেকে অনেক মাছ নিয়ে এসেছিলো, তার মধ্যে থেকে এগুলো দিয়েছিল আমাদের খাওয়ার জন্য। মাছটা আমি কাটার পরে দেখলাম মাছটা ভীষণ টাটকা, মানে যথেষ্ট ভালো পরিমাণ টাটকা। আর এই যে দেখতে পাচ্ছ বাটা মাছগুলোও বেশ বড় সাইজের এবং ভালো। আর এই কাঁটাগুলো আমি বাইরে বার করে নিয়েছি, এগুলো একটা চচ্চড়ি করব বলে ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নেব, কারণ এরপরে নানান কাজ আছে, বাচ্চার জামা কাপড় কাচা থেকে শুরু করে অনেক কাজ। তো যাই হোক, এগুলো করব, তো দেখতে থাকো।
মেয়ে এখন কেন স্নান করবে? এটা মাছ ভাজা হচ্ছে, তো মাছের ভাপা হবে, সেই জন্য আমি মাছ কটা হালকা করে ভেজে নেব। আর এখানে কাঁচা লঙ্কা সর্ষে রেডি করে নিয়েছি, আর এটা চচ্চড়ির জন্য রেখেছি। কেন মেয়ে এখন কেন চান করবে? এখন এই জলটা কি চান করার জল? এটা চান করার জল না। বাবা কোথায় গেছে? এ দেখো, এ ধরবে তো, এ সেই জলটা নোংরা করছে। ও দিয়ে এসছি তো আমি ছাতু খাইয়ে, ও সারাক্ষণ ওরম করবে, ওকে ধরো। ও ওরম বলবে, তুমি অনেক ঘোরো।
প্যান্টটা ইয়ে করে বলছি, প্যান্টটা
না, প্যানে করবে কি? তুমি এখনো পটি করোনি।
কতটুকু মাছ হয়েছে দেখি। ইয়ে ঢুকিয়ে দিয়েছি কিছু মাছ নাকি?
হ্যাঁ।
এখানে আমার রান্নাবান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ মাছের ভাপা করেছি সর্ষে বাটা দিয়ে, এখানে একটা মাছের ঝাল আলু দিয়ে। আর এখানে তো থালা নিয়ে চলে এসেছি, ওর বাবাকে ভাত দিয়ে দেবো, কারণ ওর বাবার গ্যাসের শরীর তো একটু তাড়াতাড়ি না খেলেই নয়। তো ওর বাবাকে ভাত দেবো বলে মোটামুটি আমি নিয়ে চলে এসেছি। আর আরেকটা রান্না করেছি, সেটা হচ্ছে আমি এই দুটো ছাড়াও আমি হচ্ছে একটা চচ্চড়ি করেছি, সেটা হচ্ছে এখনও হয়নি। তো আমি এই দুটো এনে রেখেছি। ওর বাবার বললাম ভাতটা খেয়ে নাও, কারণ তোমার শরীরটা যেহেতু খারাপ, বেশি দেরি করে লাভ নেই, চচ্চড়িটা হলে নয় পরে খাবে। কিন্তু ওর বাবা সেটা শুনতে চায়নি, বলছে না দরকার চচ্চড়িটা হোক একেবারে খাবো। তো যাই হোক, ও একটু একটু চচ্চড়ি টচ্চড়ি খেতে বেশি ভালোবাসে।
জানি না, বেশিরভাগ সময় আমাকে চচ্চড়ি করতে হয়, কারণ হচ্ছে ওর বাবা চচ্চড়ি ছাড়া একদম খেতে চায় না। তো সেই জন্য আমি চেষ্টা করি যে অল্প কিছু হলেও মোটামুটি একটু সবজি টবজি থাকলেই একটা কিছু না কিছু অন্তত রান্না করার। অনেকক্ষণ ধরে ডাকছি যে উঠে পড়ো এবার খেয়ে নাও, তো ওই ইচ্ছা করে শুয়ে আছে, গান শুনছে। বারবার বললে মানে একটা কথা একবার বললে একদমই শুনবে না, অন্তত সেটাকে 5-6 বার যতক্ষণ না রিপিট করবো ততক্ষণ ওর একদম কানে কিচ্ছু ঢোকে না। এটাই হচ্ছে ওর সমস্যা।
ভাত বাড়া হয়ে গেছে, তো এবার আমরা খেতে বসবো।
এদিকে দেখো ভাত বাড়া হয়ে গেছে, চচ্চড়িটাও নিয়ে চলে এসেছি, ওটাও
দেখতেই পাচ্ছ সমস্ত কিছু বাড়া টাড়া হয়ে গেছে। আর ভাত দেবো?
না, ভালো এটা, এটা ভালো করেছো।
ওটা না করে উপায় ছিল না। সব
দেখেছো আমি কি ভুলো মনের? আজকে সকাল থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়নি তোমরা কেমন আছো। এখন বিকেল হতে চললো, তো তোমরা কেমন আছো, কি করছো, সব কিছু কমেন্টে জানিও। আর আমার সকালটা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখন আমি যাচ্ছি বিকালবেলা এক জায়গায় বেড়াতে, বেড়াতে মানে একটা জায়গায় নাটক শুনতে। আমার বর দুটো পাস পেয়েছিল, ওর বন্ধু দিয়েছিল, তো সেখান থেকে দুটো পাস আমাদেরকে দিয়েছিল। আমরা সেই জন্য আমরা যাচ্ছি রবীন্দ্র ভবনে, মানে আমাদের ডায়মন্ড হারবারের রবীন্দ্র ভবন
মনে পড়ে দেখাও। এই যে না,
এটাই উঠে দেখাবে।
রয়েছে, সেখানে যাচ্ছি নাটক শোনার জন্য। কি বেশ নাটকটার নাম ভুলে যাচ্ছি, হ্যাঁ চন্দ্রহতের কুঠি। নাটকটা নাকি খুব ভালো, তো আমার বর বললো চলো যাই। আর এই পৌঁছে গেছি, এখানটায় হচ্ছে আমি এসে গেছি এই সদর দরজা, মানে রবীন্দ্র ভবনে এই নাটকটা হচ্ছে, তো এখানটায় হচ্ছে এটাই সদর দরজা। তো এখানে দাঁড়িয়ে আছি, আর ওর বাবা গিয়েছে মানার জন্য একটা প্যাম্পাস কিনতে, মানে ঘরে আর প্যাম্পাস ছিল না বলে সেটা আর মানে পরিয়ে আনা হয়নি, ওই জন্য ওর বাবা বললো এখান থেকেই কিনে নিই, হলেও আনতে গেছে। যদিও আমাদের লেট হয়ে গেছে, কারণ আমাদের আবার কি হয়েছে জানো তো, টোটোটা সোজাসুজি আসতে দিচ্ছে না, অনেকটা ঘুরে ঘাড়ে আসতে হচ্ছে, সেই জন্য অনেকটা লেট।
বাহ বাহ কি সুন্দর বসেছে আমার মাম্মাম।
তো কিছু করার নেই। আর ওর বাবা বললো যে তুমি এখানে একটু ওয়েট করো, আমি হচ্ছে প্যাম্পাসটা নিয়ে তাড়াতাড়ি চলে আসি। যদিও এখানে বেল পড়ে গেছে, মানে আরম্ভ হয়ে গেছে। আমরা এখানে বসে আছি, আমার মেয়ে খেলছে।
দেখি মা, দেখি। ও নাচি নাচি করো, নাচি নাচি। হ্যাঁ ওকে বনু।
এই যে আমরা এবার ঢুকে পড়েছি। আমি ভীষণ এক্সাইটেড নাটকটা শোনার জন্য, মানে যেহেতু অনেক দিন পরে, মানে সকলে হয়তো সিনেমা হ্যান ত্যান অনেক কিছু দেখে, কিন্তু বাট সিনেমা দেখতে আসা একটা নাটক দেখতে আসা দুটোই আলাদা। সিনেমা দেখা এখন আমি ছেড়েই দিয়েছি। যেই থেকে মোবাইল মানে মানুষের স্মার্টফোন হয়ে গেছে না, তখন খুব কম লোকই আছে যারা হচ্ছে হলে গিয়ে সিনেমা দেখে টাইম ওয়েস্ট করে। আমি তো একদমই যাই না, কখনোই আমার ইচ্ছাও হয় না যে আমি হলে গিয়ে সিনেমা দেখি, বাট নাটক তো একটু আলাদা ইন্টারেস্ট।
কি করছো মামা? ডেকে দিচ্ছ?
তো চলে এলাম আমার বরের সাথে। এখনই দেখো পর্দাটা পুরো ফেলে দিয়েছে। তোমরা হয়তো ভাবছো এটা প্রথমে, অ্যাকচুয়ালি না, আমি এই ছবিটা তুলছি অনেকটা হয়ে যেতে, মানে হচ্ছে ওই হাফ টাইম বিরতি হয় না, তারপরে আমি হচ্ছে এই ছবিটা তুলছি। ওর বাবা চলে গিয়েছে একটু চিপস বাদাম টাদাম নিয়ে আসার জন্য, কারণ একটা কোনো কিছু এর ভিতরে বসে খেলে ভালো লাগে। অবশ্যই এখানে বারণ করা হয়েছে, হয়তো আমরা খেতে পারবো না, কিন্তু যাই হোক নাটকটাকে তো এনজয় করছি, এটাই হচ্ছে অনেক অনেক। আর কত লোক হয়েছে দেখেছো, প্রত্যেকটা সিট মনে হয় বুকিং হয়ে গেছে।
ফাইনালি আমি ঘরে চলে এসেছি। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো তো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর এখন তো আমি ভীষণ মানে ক্লান্ত, তো শুয়ে পড়ি, কিছু আর খাবো না তেমন, যা ছিল তাই একটু আধটু টুকটাক খেয়ে নিয়েছি। তো এবার ঘুমিয়ে পড়বো। আর তোমরা বন্ধুরা খুব ভালো।